রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো, আমি গোপু সোনা আর কানু সোনাকে ঘুমের থেকে তুলছি, ওরা উঠে গেছে, ওদেরকে ঘুমের থেকে তুলে দিচ্ছি। দেখো, উঠো উঠো গোপাল সোনা, উঠো, সকাল হয়ে গেছে, উঠো। আমি ওদেরকে তুলে মুখ টুক ভালো করে মুছে দিয়ে একটু জল খাইয়ে দেব। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে আমি এইভাবে করে ঘুমের থেকে তুলে একটু জল খাইয়ে দিব প্রথমে। গোপাল সোনারা সবাইকে গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে। বন্ধুরা তোমরা কেমন আছো? সবাইকে গুড মর্নিং বলে দাও যে গোপু সোনা কানু সোনা ঘুমের থেকে উঠে গেছে, তোমাদের সবাইকে গুড মর্নিং বলছে। এইভাবে করে আমি প্রত্যেক দিন ওদেরকে ঘুমের থেকে তুলি। এবার একটু এখানে বসিয়ে দেব, ওরা দুজন একটু বসুক, আমি ওদের স্নানের জলটা রেডি করি। ওরা একটু গল্প করুক, আমি ওদের স্নানের জলটা রেডি করছি, তারপরে আবার ফিরে আসছি। রাধে রাধে বন্ধুরা, এই যে গোপু সোনা আর কানু সোনা স্নানের জন্য রেডি হয়ে গেছে, একদম নেমে পড়েছে স্নান করতে। তো তোমরা দেখো গোপু সোনা আর কানু সোনা কীভাবে স্নান করে। আজকে ওদেরকে আমি একটু দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। দেখতে থাকো।
এইভাবে করে আমি গোপু সোনাকে আর কানু সোনাকে স্নান করাই। রোজ দিন তো আর দুধ দিয়ে স্নান করানো হয় না, মাঝে মধ্যে যখন করাই এইভাবে করি করিয়ে দিই। তো হয়ে গেল গোপু সোনার কানু সোনার স্নান। এবার ওদেরকে আমি তুলে নেব। তারপরে রেডি, ভালো করে টাওয়াল দিয়ে মুছে রেডি করে দেব। এখন রেডি করিয়ে আমি দুপুরে সেবার জন্য রেডি করব। গোপু সোনা কানু সোনা স্নানের পর রেডি হয়ে গেছে, সেবায় বসে গেছে। তোমরা আরতিটা দর্শন করো বন্ধুরা। হয়ে গেছে গোপু সোনার আরতি ও দর্পণ দর্শন। ঘন্টিও বাজাতে হয়। বন্ধুরা, আমি এবার একটু গোপু সোনাকে খাইয়ে দেব।
তো বন্ধুরা, হয়ে গেল গোপু সোনা কানু সোনার সেবা। এবার আমি দশ মিনিটের জন্য বাইরে চলে যাব, তারপর বাইরে থেকে ফিরে এসে প্রসাদটা তুলে নেব। তো বন্ধু বন্ধুরা ভিডিও কেমন লাগে কমেন্টে জানায়ও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থেকো। এভাবে রাখছি তাহলে, রাধে রাধে। রাধে রাধে বন্ধুরা, এই যে আমি চলে আসছি তুলসী মায়ের সেবা দিতে। এই যে দেখো তোমরা, তুলসী মায়ের চরণে দুধ জল অর্পণ করছি এইভাবে করে। এখানে আমি তুলসী মাকে প্রসাদও দিয়ে দিয়েছি, ফুলও দিয়ে দিয়েছি। এইভাবে করে দুধ আর জল অর্পণ করলাম। এইভাবে করে তুলসী মায়ের সেবা দিই। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। জয় মা তুলসী মা, জয় জয়।